নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো আমাদের এখানে তো সরস্বতী পুজো হয়, সেদিনকে পঞ্চমীকেও বলে। তো এই পঞ্চমী দিনে আমাদের হচ্ছে গোটা সেদ্ধ করতে হয়। আমাদের এটা ঠাকুরের নিয়ম, আমাদের দেশে সকলের বাড়িতেই গোটা সেদ্ধ হবে। রাত্রেবেলা হবে, দিনের বেলা সরস্বতী পুজো হবে আর রাত্রেবেলা গোটা সেদ্ধ হবে। তো সবজি দিয়ে হবে, কলাই সবজি দিয়ে হবে, রাঙালু, আলু, বেগুন, সিম এইসব দিয়ে গোটা সেদ্ধ করতে হয়। তো আমাদের বাগান বাড়িতেই দেখুন, এই যে গাছে কত সিম ধরেছে, দেখুন কত গাছে সিমগুলো পেকে গেছে আর কত হচ্ছে ভালো আছে। কিন্তু এই গাছ থেকেই আমি সিমগুলো তুলে নেব। আমি এবারে সিমগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, গাছে তো আমার হাত কুলোবে না, সেজন্য আমি একটা এই যে পাতা কাটি নিয়েছি বা লগি নিয়েছি, এতে করে আমি সিমগুলো এই যে গাছ থেকে এগুলো টানলে টানলেই চলে আসবে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কত সিম হয়েছে, প্রচুর সিম ধরেছে গাছটা। এই সিমগুলো হচ্ছে সাদা রঙের সিম। তো বন্ধুরা, আমার কিছু পালং গোড়াও দরকার, আমি পালং গোড়াগুলোও তুলে নিচ্ছি। এই যে এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মোটা মোটা এই পালং গোড়াগুলো এত দূর পর্যন্ত কেটে দেব। গোটা সিদ্ধই দিলে খেতে দারুণ লাগে, আর এটা নিয়ম দিতেও হবে। দেখছেন বন্ধুরা কি মোটা মোটা পালং গোড়া হয়েছে। দেখুন বন্ধুরা, এই পালং গোড়াগুলো তুলে নিয়েছি, এগুলো হলেই আমার হয়ে যাবে, আর দরকার নেই। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, আজ তো সরস্বতী পূজা, আজ পঞ্চমী, আজকে আমাদের কিন্তু গোটা সেদ্ধ করতে হয়। তো গোটা সেদ্ধ কে দিয়ে করব সেই উপকরণগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এখানে আমি দেখুন, এখানে আমাদের পাঁচ কলাই দিয়ে করতে হয়, মানে পাঁচ রকমের কলাই দিয়ে। এই যে এখানে আমি হচ্ছে মুগ কলাই নিয়েছি, আর ছোলা কলাই আছে, মটর কলাই আছে, আর বরবটি কলাই আছে, আর এইখানে আছে বিড়ি কলাই আছে, আর এখানে আছে কাঁচা মটর কলাই, আর তার সাথে আমাদের নিয়ম দিতে হয় যে সজনা ফুল দিতে হয় আমাদের। আর এইখানে আছে দেখুন এই যে সিম, যে যতটা পরিমাণ করবে সে ততটাই দেবে, যাদের বড় গৃহস্থ তাদের বেশি করে দিতে হয়। এই যে সিম নিয়েছি, আর এই যে রাঙা আলু, রাঙা আলুগুলো কিন্তু এইরকম বড় বড়ই থাকবে, কাটবো না। আর এই যে এখানে বেগুন নিয়েছি, বেগুনগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে, ছোট ছোট না, এইরকম দিতে হবে। আর এখানে নিয়েছি আলু, আমাদের যে আলু নিয়েছি, আর এখানে নিয়েছি পালং শাকের গোড়া। এগুলো দিলে গোটা সিদ্ধ খেতে খুবই সুন্দর হয়, আর এগুলো আমাদের নিয়ম দিতে হয়। এই যে পালং শাকের গোড়া, আর এই যে পুনকে শাকের গোড়া, আর এখানে এই যে এখানে পুঁই শাক, এইটা আমাদের দিতে হয়। যে আমি প্রথমেই এই কলাইগুলো দেখালাম, এই এই কলাইগুলো আমি সব ভেজে নেব। আমি এই কলাইগুলো কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেব। এটা আমি পাঁচ মিনিট ধরে ভেজে নেব, তাহলে আমার ভাজা হয়ে যাবে। কলাইয়ের যখন একটা ভাজা গন্ধ চলে আসবে তখনই আমি নামিয়ে দেব। আর বন্ধুরা, এই গোটা সিদ্ধ করলে কলাইটা ভাজতে হয়, নয় না হলে কিন্তু খেতে ভালো লাগেনি। আমার পাঁচ মিনিট ধরে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই কলাইগুলো নামিয়ে দিচ্ছি। আমি এখানে একটা স্টিলের হাঁড়ি নিয়েছি, কেউ কেউ অ্যালুমিনিয়ামেরও হাঁড়ি নেয়। আমি প্রথমেই এবারে স্টিলের হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি জলটা পরিমাণ মতোই দেব, খুব বেশি দেব না। বন্ধুরা, আমি এই যে ভাজা কলাইগুলো আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি তুলে দিচ্ছি হাঁড়ির মধ্যে। এবার আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই যে নুনটা দিলাম এখন কেন, কারণ কলাইটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি কলাইটা কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে কলাইটা হাফ সেদ্ধ হয়ে গেছে, আর এই যে কেমন ফুটছে দেখতে পাচ্ছেন? একটু ধোঁয়া হচ্ছে তো একটু কষ্ট করে দেখে নিন। এই যে দেখুন কেমন ফুটছে, দেখুন। এই অবস্থায় কিন্তু আমি এই আলুগুলো তুলে দেবো। এবারে এবার আমি এই যে রাঙা আলুগুলো তুলে দিচ্ছি।
এবার নুন আর এবার আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার আমি এগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এগুলো কিছুটা সেদ্ধ হওয়ার পর আবার আমি সবজিগুলো দেবো। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আবারও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কলাই আর রাঙালু আর আলু এগুলো হাফ হাফ সেদ্ধ হয়েছে। এই অবস্থায় আমি এই যে বেগুনগুলো তুলে দিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি ততক্ষণকে এটা সেদ্ধ হতে থাক। আবারও আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর, দেখুন সেদ্ধই হয়ে এসছে। এবার আমি সিমগুলো তুলে দেবো। তো বন্ধুরা, এই সিমগুলো আমাদের গাছেই ছিল, গাছ থেকেই তুলে এনেছি। আর পালং শাকগুলো আমাদের গাছের গাছ থেকেই তুলে এনেছি। আবারও এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এই যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। আর এর সাথে সজনে ফুল আছে। আর এই যে সজনা ফুল, এগুলো আমাদের ঠাকুরের নিয়ম দিতে হয়। আর এই যে এইখানে আছে পালং শাকের গোড়া আর পুঁই শাক, এগুলো আমাদের এই গোটা সিদ্ধতে নিয়ম ঠাকুরের দিতেই হবে। এই যে পালং শাকের গোড়া দিয়ে দিচ্ছি, আর পুনকে শাকের গোড়া এর সাথেই আছে, আর পুঁই শাক, এগুলো আমাদের দিতে হয়। আবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার একদম গোটা সিদ্ধটা রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এই রকম হবে, দেখতে পাচ্ছেন এইরকম হবে। আর আমাদের এই যে ঠাকুরের নিয়ম, এরকম তিন হাতা আগে আমি ঠাকুরের রেখে দেব। এই যে আমাদের তিন হাতা আগে ঠাকুরের রেখে দিতে হয়।
তারপরে আমাদের এটা খাওয়া হবে। এটা আমি ঠাকুরে রেখে দিচ্ছি, আর এটা আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার একদম গোটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখনো গরম ভাপ উঠছে, আর দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু খুবই সুন্দর। সব রকমের সবজি দিয়ে আছে, কলাই দিয়ে আছে। আর এটা আমাদের ঠাকুরের নিয়ম, আমাদের এইখানে গ্রামে প্রত্যেকের বাড়িতেই এরকম গোটা সেদ্ধ করতেই হবে, এটা আমাদের নিয়ম। তো আপনারা চাইলে আপনারাও এটা বানিয়ে খেতে পারেন। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আর এটা দেখতেও দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা মুড়ি দিয়ে, ভাত দিয়ে বা শুধু এমনিও খেতে খুবই ভালো লাগে। দেখুন আমার একদম গোটা সিদ্ধ রেডি হয়ে গেল। খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। তো বন্ধুরা, আমার গোটা সেদ্ধ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর একবারটি এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে। দেখবেন একবার যদি বানিয়ে খান, মুড়ি দিয়ে এত খেতে ভালো লাগে না, আর ভাত দিয়েও খেতে খুব ভালো লাগে, আর শুধু মুখে খেলেও খুবই ভালো লাগবে। তো একবার বাড়িতে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। আর বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা দেখতে পাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।